জয় হিন্দ বন্ধুরা, আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী, যিনি দেশের মানুষকে অনেক স্বপ্ন দেখিয়েছেন কিন্তু একটিও পূরণ করতে পারেননি। আজকের দিনে এসে সব মিথ্যে বলে প্রমাণ হয়েছে, মানুষের বিশ্বাস ভেঙে গেছে। তার দেওয়া প্রত্যেকটা প্রতিশ্রুতি আজ মিথ্যে। তবে এখন প্রশ্ন হচ্ছে, কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি যেগুলি আজও পূরণ করতে পারেননি? চলুন এই ভিডিওতে জেনে নেই। দুই হাজার তেরো সালে নরেন্দ্র মোদি একটি বক্তব্য দেন, যেখানে তিনি বলেছিলেন,
क्या दिल्ली सरकार ने आपको रोजगार दिया है? पूरी ताकत से बताओ, रोजगार दिया है? आपके गांव में किसी को दिया है? आपके परिवार के किसी को दिया है? आपके यार दोस्तों को दिया है?
তিনি এও বলেছিলেন কংগ্রেসকে ছেড়ে বিজেপিকে ভোট দিন, আমরা আপনাদের রোজগার দিব।
उनसे नाता तोड़ो, ये मैं आपको कहने के लिए आया।
এরপর আসে দুই হাজার চোদ্দ সাল এবং সেখানে নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন হন।
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि
তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর কি হয় জানেন? তিনি বলেন ইউপিএসসি এসএসসির মতো পরীক্ষাগুলিতে ভ্যাকেন্সি বাড়িয়ে দেওয়া হয়েছে।
सरकारी नौकरी देने वाले प्रमुख संस्थानों जैसे एस एस सी, यू पी एस सी और आर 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 बी, पहले के मुकाबले इन व्यवस्थाओं के माध्यम से ज्यादा युवाओं को नौकरी दी है।
বাট রিয়েলিটি হচ্ছে দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরো পর্যন্ত এসএসসির ভ্যাকেন্সি পরপর কমে এসেছে। শুধু এসএসসি নয় বন্ধুরা, ব্যাংকের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটেছে। অর্থাৎ আমাদের প্রিয় প্রধানমন্ত্রীর এটাই প্রথম প্রতিশ্রুতি ছিল এবং সেই প্রথম প্রতিশ্রুতি মিথ্যে বলে প্রমাণ হয়। দুই হাজার চোদ্দ সালে তিনি বলেন বিহারে তিনি এইমস তৈরি করেছেন।
सुविधाओं के लिए देवघर से लेकर के बिहार में दरभंगा तक इस प्लानिंग के साथ नए नए एम्स खोले गए हैं ताकि लोगों को इलाज के लिए सैकड़ों किलोमीटर दूर न जाना।
তার এই লেকচারের পর যখন সাংবাদিকরা সেখানে গিয়ে তদন্ত শুরু করে, সেখানে গিয়ে যাচাই করা শুরু করে এবং সেখানে কিছুই দেখতে পায় না।
दरभंगा में है, जहां पर मोदी जी कल बोले हैं कि दरभंगा में एम्स खुल गया हुआ है। तो हमारे पीछे देखिए, यही दरभंगा का एम्स है और वो सामने बिल्डिंग दिख रहा है ना, उसमें इलाज होता है। साढ़े सात सौ बेड का हॉस्पिटल है। वो ऊपर का वो बिल्डिंग जो दिख रहा है उसमें साढ़े सात सौ बेड का हॉस्पिटल है और साढ़े बारह सौ करोड़ रुपए का ये एम्स।
আর যেটা আমাদের প্রিয় প্রধানমন্ত্রীর দ্বিতীয় সবচেয়ে বড় মিথ্যে বলে প্রমাণ হয়। বন্ধুরা, এরপর সেই বছরেই তিনি আবারও ক্যামেরার সামনে একশোটিরও বেশি স্মার্ট শহর বানানোর প্রতিশ্রুতি দেন।
क्यों ना हमारे देश में सौ नए शहर बने, आधुनिक शहर बने, वॉक टू वर्क कंसेप्ट के रूप में बने, स्मार्ट सिटी बने।
বাট আজকের দিনে এসে স্মার্ট শহর তো দূরের কথা, যে শহরগুলি স্মার্ট ছিল সেই শহরগুলির অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে। আর এখান থেকেই প্রমাণ হচ্ছে আমাদের প্রিয় প্রধানমন্ত্রীর স্মার্ট সিটির প্রতিশ্রুতিও মিথ্যে ছিল। এরপর তিনি ব্ল্যাক মানি ফিরিয়ে নিয়ে আসার প্রতিশ্রুতিও সাধারণ মানুষকে দেয়।
आप मानते हैं कि विदेशी बैंकों में हिंदुस्तान का काला धन है? आप मानते हैं कि देश के कुछ चोर लुटेरों ने विदेशी बैंकों में हमारा पैसा जमा किया है? आप मानते हैं कि वो रुपये वापस आने चाहिए? दुनिया के किसी भी देश में हिंदुस्तान का पैसा रखा गया है, पाई पाई वापस लानी चाहिए कि नहीं लानी चाहिए? काला धन वापस लाना चाहिए कि नहीं लाना चाहिए? अगर आप मुझे आशीर्वाद देंगे, मौका देंगे, मैं पाई पाई वापस लाऊंगा।
কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে তিনি ব্ল্যাক মানিও ফিরিয়ে আনতে পারেন না, উল্টে বড় বড় কোম্পানির কাছ থেকে ইলেকটোরাল বন্ড অর্থাৎ চাঁদা কালেক্ট করে। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ব্ল্যাক মানি ফিরিয়ে নিয়ে আসার প্রতিশ্রুতিটাও মিথ্যে বলে প্রমাণ হয়। একসময় তিনি বলেন তিনি আমাদের ভারতের কৃষকের আয় দ্বিগুণ করার জন্য কাজ করছেন,
देश के किसानों की आय दो गुना करने का लक्ष्य लेकर के आगे बढ़ना है।
কিন্তু বর্তমানে এনসিআরবির রিপোর্ট অনুযায়ী প্রতিদিন গড়ে তিরিশ জন কৃষক শ্রমিক আত্মহত্যা করেন। অর্থাৎ প্রধানমন্ত্রী এখানেও মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন। প্রতি বছর দু কোটি রোজগার, বেটি পড়াও বেটি বাঁচাও অভিযান, বিশ্বগুরু, পনেরো লক্ষ টাকার স্কিম, আজ সব কিছুই মিথ্যে হয়ে গেছে। এটা তো এটা বন্ধুরা, আমাদের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী এই দুজনে সাধারণ মানুষকে এতটা বোকা ভাবে যে এক জায়গায় গিয়ে তিনি বলেন বিজেপি তেলেঙ্গানাকে নাম্বার ওয়ান রাজ্য বানাবেন,
हम तेलंगाना को देश का नंबर वन राज्य बनाएंगे, नंबर वन राज्य।
অন্যদিকে প্রধানমন্ত্রী গিয়ে বলেন তিনি উড়িষ্যাকে নাম্বার ওয়ান রাজ্য বানাবেন।
उड़ीसा को देश का नंबर वन राज्य बना सकते।
শুধু এটাই নয় বন্ধুরা, প্রধানমন্ত্রী কর্ণাটককেও নাম্বার ওয়ান রাজ্য বানানোর প্রতিশ্রুতি দিয়ে দেন।
कर्नाटका को पूरे देश का नंबर वन राज्य बनाने का लिए।
বন্ধুরা, এগুলি তো ছিল আমাদের প্রধানমন্ত্রী সাধারণ মানুষকে দেওয়া কিছু মিথ্যে প্রতিশ্রুতি। তিনি শুধু মিথ্যে প্রতিশ্রুতি দেননি, তিনি সরাসরি তার জীবন নিয়েও সবাইকে মিথ্যে বলে এসেছেন।
मैं तीस साल तक भिक्षा मांग करके खाया हूं, भिक्षा मांग करके खाया है।
কিন্তু বন্ধুরা, আপনারাই ভেবে দেখুন একজন ভিক্ষুক মানুষের কাছে এমন ফটো কিভাবে থাকবে যেখানে তিনি সুন্দর স্যুট বুট পরে আছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্ম হয় সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো বাহাত্তর সালে তিনি আরএসএস জয়েন করেন। এর ঠিক পনেরো বছর পর উনিশশো সালে তিনি বিজেপি জয়েন করেন। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী আরও এক জায়গায় বলেন, তিনি তার জীবনের বেশ কিছু মুহূর্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষের সাথে কাটিয়েছেন।
महत्वपूर्ण कालखंड मैंने आदिवासियों के बीच में बिताया है।
এখন আপনারাই ভেবে দেখুন তো, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী কবে ভিক্ষা করেছেন, কবে আরএসএস জয়েন করেছেন, কবে বিজেপি জয়েন করেছেন, আর কবেই বা আদিবাসীদের সঙ্গে সময় কাটিয়েছেন। তিনি শুধু এখানেই থেমে থাকেননি, তিনি বাঙালিদের মন জয় করার জন্য তিনি বলেন,
मैं बचपन में जब पहली बार कोलकाता आया तो एक आकर्षण था, जरा मैं मेट्रो देखूं।
তবে বন্ধুরা, সমস্যাটা কোথায় জানেন? উনিশশো চুরাশি সালে কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয়েছিল, যখন আমাদের প্রিয় প্রধানমন্ত্রীর বয়স চৌত্রিশ বছর ছিল। আমাদের প্রিয় প্রধানমন্ত্রীর আর একটা আকস্মিক দিক হচ্ছে, সব প্রকার ধর্মাবলম্বীর মানুষের সাথে তার একটা বিশেষ সম্বন্ধ থেকেই যায়।
घर में ईद भी मिलती थी। मेरे घर में ईद के दिन खुद का खाना नहीं पकता था, सारे मुस्लिम परिवारों से मेरे यहाँ खाना आ जाता था। जब मुहर्रम निकलता था तो हमारा कंपलसरी होता था कि उससे नीचे से निकलो, जैसे परिक्रमा करते हैं ना मंदिरों में, हाँ, तो ताजिए के नीचे से निकलो, हमें सिखाया जाता था।
हम्म, ताजिए के नीचे से, हाँ।
भगवान बुद्ध के साथ मेरा एक और संबंध भी है, जिसमें अद्भुत संयोग भी है और जो बहुत सुखद भी है। साथियों, बोहरा समाज के साथ मेरा भी रिश्ता बहुत पुराना। क्रिश्चियन कम्युनिटी के साथ तो मेरा संबंध कोई नया नहीं है, बहुत पुराना, बड़ा आत्मीय नाता रहा है।
বন্ধুরা, যারা একসময় বলেছিল acche din aaega, আজ তারাই দেশের তরুণদের বেকার বানিয়েছে, কৃষকদের কাঁদিয়েছে, সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করেছে। তাই গোটা দেশের মানুষের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা প্রশ্ন করুন, আপনার গলিতে, আপনার শহরে, আপনার গ্রামে, যেখানেই থাকুন সেখানেই প্রশ্ন তুলুন। প্রশ্ন করুন নিজের অধিকার নেওয়ার জন্য, কারণ অধিকার কেউ দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। যদি আমরা চুপ করে থাকি তাহলে দেশ কিন্তু বদলাবে না। তাই এবার আওয়াজ তুলুন সত্যের জন্য, নিজের জন্য, আমাদের ভারতের জন্য।